সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। আজকের লাইভে আমি যেটা বলতে চলেছি খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো এই গরমে ভারতীয় ওয়েদারে বাড়িতে লাগানো সেরা গাছপালা। বাড়িতে লাগানো সেরা গাছপালার মধ্যে অন্যতম গাছপালা হলো ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স গাছ বাড়িতে লাগান। এই গরমে ঢ্যাঁড়স গাছ খুব ঢ্যাঁড়স গাছ বসানো খুবই সহজ। ঢ্যাঁড়সের বীজ নার্সারি থেকে নেবেন, নিয়ে আগের দিন সন্ধ্যেবেলা জলে ভিজিয়ে রাখুন এবং সেগুলো পরের দিন টবে বা গ্রো ব্যাগে সর্ষে খোল পচা এবং পাতা পচা সার দিন, তা হয়ে যাবে। নেক্সট আমি আসবো চিচিঙে গাছ। চিচিঙে গাছ এই গরম খুব ভালো হয়ে থাকে। এই চিচিঙে গাছ বসানো খুব সহজ। ভালো করে মাটি তৈরি করুন, এইরকম ফল পাবেন। ভালো করে মাটি তৈরি করুন আর চিচিঙে বীজগুলো চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে রাখুন। যেমন আমি ভিজিয়ে রেখেছি আজকে চিচিঙে বীজ। এগুলো হচ্ছে চিচিঙে বীজ। চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে রাখুন আর ভালো করে মাটি তৈরি করে বসিয়ে দিন, দেখবেন খুব ভালো ফলন পাবেন। শসা, আপনি শসা চাষ করতে পারেন। এই গরমে ভারতীয় ওয়েদারে শসার ফলন খুব ভালো হয়ে থাকে। এইরকম শসার ফলন পেতে এই গরমে শসা চাষ করুন। একই ব্যাপার, শসার বীজ বারো ঘন্টা জলে ভিজিয়ে রাখুন এবং মাটিতে পুঁতে দিন, ভালো করে জল দিন আর খাবার দিন, কীটনাশক দিন, দেখবেন শসা খুব ভালো চাষ হচ্ছে। ধুদুল, এই গ্রীষ্মে ভারতীয় ওয়েদারে ধুদুলের ফলনও খুব ভালো হয়। আপনি ধুদুল চাষ বাড়িতে করতে পারেন। এই গরমে বাড়িতে বসানোর মধ্যে সেরা গাছপালার মধ্যে অন্যতম একটি ধুদুল, এটি চাষ করতে পারেন। নেক্সট কুমড়ো।
কুমড়ো গাছও এই গ্রীষ্মে বাড়িতে চাষ করতে পারেন। বাড়িতে এই গরমে সেরা গাছপালার মধ্যে অন্যতম একটি গাছ কুমড়ো গাছ। এই কুমড়োও আপনি বাড়িতে চাষ করতে পারেন। এরও রোপণ পদ্ধতি একই। বীজগুলো আগের দিন সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখুন, পরের দিন সকালে মাটি তৈরি করে পুঁতে দিন। গাছ বেরোনোর সঙ্গে সঙ্গে নিয়মিত জল দিন এবং পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করুন। মাঝে মধ্যে কীটনাশক দিন, দেখবেন কুমড়ো গাছ খুব ভালো এই গরমে হবে। নেক্সট আমি আসবো বরবটি গাছ। বরবটির ফলনও খুব ভালো হচ্ছে। বরবটি ভারতীয় ওয়েদারে এই গরমে খুব ভালোই হবে। এই বরবটি গাছ গ্রো ব্যাগেও বসানো যায়। আমি গ্রো ব্যাগেও বসিয়েছি, খুব ভালো ফলছে, ভালো ফুল এসছে, ফল আসছে। গ্রো ব্যাগেও বরবটি চাষ করা যায়। এই গরমে ভারতীয় ওয়েদারে যে সমস্ত গাছপালা বাড়িতে বসানো যায় তার মধ্যে অন্যতম একটি গাছ এই বরবটি গাছ। বরবটি বসাতে পারেন আপনি এই গরমে। নেক্সট বেগুন গাছ বসাতে পারেন। এই গরমে ভারতীয় ওয়েদারে বেগুন গাছ একটি ভালো গাছ, ভালো সবজি। বেগুন গাছ প্রচুর টেম্পারেচার সহ্য করে এবং ভালো জল দিতে হয়। বেগুন চারা নার্সারিতে কিনুন আর সন্ধ্যার দিকে বসিয়ে দিন। সকালের দিকে বেগুন চারা বসালে গাছটা ধরতে ধরবে না, রোদে শুকিয়ে যাবে। তাই সন্ধ্যার সময় বেগুন চারা বসান, দেখবেন সারা রাতে শিকড়গুলো মাটিতে ধরে যাবে আর ঠিক এই রকম গাছ হবে। নতুন বেগুন গাছ বসানো হয়েছে, দেখুন কত সুন্দর গাছ হচ্ছে। বেগুন গাছ এই গরমে একটি অন্যতম গাছ। শাকের মধ্যে কলমি শাক খুব গরমে উপকারী শাক। এই শাকটা গ্রীষ্মকালে বাড়িতে রোপণ করতে পারেন। ভারতীয় ওয়েদারে গ্রীষ্মকালে এই শাকটা বাড়িতে গাছপালা বসানোর মধ্যে একটি অন্যতম প্রিয় শাক। কলমি শাক একবার বসালে বারবার কেটে নেবেন, বারবার শাক হবে। এটা কালকে কাটা হয়েছে, দেখুন পনেরো দিন আগে কাটা গাছগুলো আবার রেডি হয়ে গেছে। কলমি শাক বাড়িতে বসাতে পারেন। এই গরমে যে সমস্ত শাকগুলো হয় তার মধ্যে একটি অন্যতম শাক কলমি শাক। এছাড়াও ঝিঙে, আপনি ঝিঙে চাষ করতে পারেন। এই গ্রীষ্মকালে যে সমস্ত গাছপালাগুলো ভারতীয় ওয়েদারে বসানো হয় তার মধ্যে অন্যতম একটি ঝিঙে। এই গরমে বাড়িতে সমস্ত গাছপালার সঙ্গে একটি ঝিঙে গাছ বসাতে পারেন। একটি ঝিঙে গাছ বসালে পুরো গরমকাল এবং বর্ষাকাল পুরো চলে যাবে। এই রকম জলে ভিজিয়ে রাখুন বীজগুলোকে আর বসিয়ে দিন। গাছপালা বসানো খুবই সহজ। এই গ্রীষ্মকালে একটি অন্যতম শাক হলো পুঁই শাক। ভারতীয় ওয়েদারে গ্রীষ্মকালে যে সমস্ত শাকগুলো চাষ করা হয় তার মধ্যে অন্যতম একটি শাক হলো এবং খুবই প্রোটিনযুক্ত শাক পুঁই শাক। এই পুঁই শাকটা আপনি বসাতে পারেন। পুঁই শাক একটু গভীরতা মাটি পছন্দ করে। এটি গভীর কোনো জায়গায় মাটি নিয়ে তৈরি করে পুঁই বীজ পুঁতে দিন। আর খুব অল্প খরচে এবং খুব সহজেই এরকম ঝোপালো পুঁই গাছ হয়ে থাকে। পুঁই শাক একটি গরমে অন্যতম শাক। করলা, ভারতীয় ওয়েদারে এই গ্রীষ্মকালে করলা গাছটা বসাতে পারেন। করলা গাছ খুব এই গ্রীষ্মে ভালো ফল দেয়। মাটিটি ঠিকভাবে তৈরি করুন। দেখুন আমি কিন্তু জমির মতো মাটি তৈরি করে থাকি। এটা ছাদ বাগান, আপনি বাড়ির যে কোনো উদ্যানে গার্ডেনেও এইভাবে মাটি তৈরি করুন আর করলা গাছ বসিয়ে দিন। টমেটো গাছ, এই টমেটো কিন্তু এই গ্রীষ্মকালে, এই টমেটো গ্রীষ্মকালে একটি ভালো ফসল। কারণ এই গ্রীষ্মকালে যদি টমেটো গাছ বসান, বর্ষায় টমেটোর দাম প্রচুর থাকে, আপনি প্রচুর দাম পাবেন। পেঁপে, এখন পেঁপে গাছ বসিয়ে দিন, বর্ষাকালে পেঁপে গাছটি খুব ভালো হবে এবং ঠিক বর্ষার শেষে বা শীতের শুরুতে পেঁপে ফলতে শুরু করবে। এছাড়াও বারো মাসি হিসাবে লাউ, এটাও একটা ভালো ফসল, অ্যাকচুয়াল শীতকালীন ফসল, কিন্তু এখন বারো মাস হচ্ছে। লাউ চাষ বারো মাস করতে পারেন। এছাড়াও আপনি বাড়িতে দু চারটে লঙ্কা গাছ বসিয়ে দিন, সারা বছর লঙ্কার ফল দেয়। লঙ্কা গাছ যদি চারটে গাছ বাড়িতে বসানো থাকে সারা বছর ফল পাবেন। তাহলে গ্রীষ্মকালে যে ফসলগুলো আমরা বাড়িতে করে থাকব, যা আমি একজন ছাদ বাগানি হিসাবে যে পরামর্শ আমি দেব, গ্রীষ্মকালে বাড়িতে লাগানোর সেরা গাছপালার মধ্যে অন্যতম যে গাছগুলি বললাম সেগুলো হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স গাছ এই গ্রীষ্মকালে খুব ভালো হয় এবং খুব ভালো ফল পাওয়া যায়। বেগুন, লঙ্কা, ধুদুল গাছ, করলা গাছ, শাকের মধ্যে পুঁই শাক, লাউ শাক এবং ফল, ঝিঙা। এই গ্রীষ্মকালে এই ফসলগুলো খুব ভালো হয়ে থাকে। ঝিঙা, কলমি, বরবটি। বরবটি কালে গ্রীষ্মকালে খুব ভালো হতো। এখন খুব খাটো জাতের বরবটি পাওয়া যাচ্ছে। এটা যেমন দেখুন খাটো গাছে, এর মধ্যে কোনো মাচার প্রয়োজন হয় না, জাস্ট গ্রো ব্যাগে মাটি তৈরি করে বসিয়ে দিন, প্রচুর বরবটির ফলন পাবেন। দেখুন এক থেকে দেড় ফুট গাছে কত ফুল এসছে, বরবটিও ফলবে। সবচেয়ে বড় কথা, জমির মাটিটা ঠিক কীভাবে তৈরি করবেন? মাটিটা ভালো করে তৈরি করুন, মাটির গভীরতা যেন থাকে ভালো, আর ভালো করে সার দিন, মাটি তৈরি করে গাছ বসান। ছোটো থেকেই গাছগুলো খুব সুন্দর হবে। আমি ছোটো গাছও দেখাচ্ছি বেগুন, আর রেডি গাছও দেখাচ্ছি। রেডি গাছে বেগুন ফলছে, আবার ছোট গাছ বসানো হয়েছে, যে গাছগুলো আর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ফল দেবে। চিচিঙা, চিচিঙে গাছ এই বর্ষা গ্রীষ্মকালে খুব ভালো হয়ে থাকে। এখন যদি বসিয়ে দেন পুরো গ্রীষ্মকাল এবং বর্ষাকালটা পুরোটাই চিচিঙা ফল খুব ভালো পাবেন। চিচিঙা খুব ভালো ফলন হয় এবং খুব লম্বা লম্বা চিচিঙা হয়, যা থেকে একটা চিচিঙা থেকেই একটা ফ্যামিলির সবজি খুব ভালোভাবে হয়ে থাকে। ছোটো চিচিঙা হচ্ছে, বড় কালকে চিচিঙা কাটা হয়ে গেছে। মাচা ভর্তি দেখুন, যেমন চিচিঙা ঝুলছে তেমন ঝিঙা ঝুলছে। এখন আদা বসানোর কিন্তু খুব উপযুক্ত সময়। আদা মাটি তৈরি করে, এরকম মাটি তৈরি করে বসিয়ে দিন, আদা খুব ভালো হবে এখন। দেখুন আমি এই গো ব্যাগে আদা বসিয়েছিলাম, অলরেডি গাছ বেরিয়ে গেছে, বেরোতে শুরু করেছে গাছ। এটি আদা গাছ, অঙ্কুরিত আদা গাছ। আদার ফলন খুব ভালো পাবেন এখন বসিয়ে দিলে। আপনি শসা গাছ বসাতে পারেন, শসা গাছ বসান, শসার ফলনও খুব ভালো পাবেন। এই শসা গাছ, লতা গাছ ভালো করে মাচা তৈরি করে দিন, দেখবেন প্রচুর শসা হবে। প্রচুর শসা পেতে এখনই শসা গাছ বসিয়ে দিন। ধুদুলের ফলন দেখুন, ছোটো গাছ দেখালাম তখন ধুদুল ফলছে। এই ফসলটি প্রচুর ফলে, কেউ ধুদুল বলে, কেউ পুরুল ঝিঙে বলে, কেউ নিনুয়া বলে। এই সবজিটিও খুব ফেভারিট সবজি। কুমড়ো বসিয়ে দিন, কুমড়ো গাছ এই গ্রীষ্মকালে বসিয়ে দিলে গ্রীষ্মেতেও কুমড়ো পাবেন এবং পুরো বর্ষাকালটা কুমড়ো পাবেন। এই গাছগুলি ফেভারিট গাছ গ্রীষ্মকালে। ভারতীয় তাপমাত্রায় এই গাছগুলি সেরা গাছপালা। আজকের লাইভে যেটা আমি দেখালাম সেটা হলো ভারতীয় তাপমাত্রায় গ্রীষ্মকালে সেরা গাছপালাগুলো কী। একদিকে গাছ বসানো হচ্ছে, অন্যদিকে গাছ ফলছে। Family Care Chhad Bagan একটি বিশেষ পদ্ধতিতে সবজি চাষ করে থাকে। সেটা হলো একদিকে যেমন গাছগুলো মাচায় উঠছে, দেখুন চিচিঙ্গে গাছগুলো একদিকে যেমন মাচায় উঠছে, খুব আনন্দের সাথে মাচায় উঠছে, অন্যদিকে মাচায় চিচিঙ্গেগুলো ফলছে, ঝুলছে। এই গাছগুলো এপ্রিলে বসানো হয়েছিল, মেতে ফল দিচ্ছে। দেখুন বড় চিচিঙ্গা, ছোট চিচিঙ্গা। এই গ্রীষ্মকালে বারো মাসে লাউ বসিয়ে দিন। দেখুন লাউ গাছটা মাচায় উঠে গেছে, মাচার মধ্যস্থলে বিরাজমান। একদিকে রেডি বেগুন গাছে যেমন বেগুনের ফল দিচ্ছে, বেগুন ফলছে দেখুন, অন্যদিকে নতুন বেগুন গাছ বসিয়ে দেওয়া হয়েছে। বারো মাস রেগুলার বাগান থেকে সবজি তুলে যদি খেতে হয়, গ্রীষ্মকালে যে যে বীজগুলো বসে বললাম, পনেরো থেকে ষোলো রকম বীজ গ্রীষ্মকালে বসিয়ে দিন। আর আপনি রেগুলার সবজিগুলো ব্যবহার করুন। বরবটি, কলমি, গ্রো ব্যাগের মধ্যে কলমিও খুব ভালো হয়। গ্রো ব্যাগে কলমি চাষ করতে পারেন। কলমি শাক গ্রো ব্যাগে খুব ভালো হয়ে থাকে।
মির্চি গাছ, লঙ্কা, যদি তিনটে কি চারটে লঙ্কা গাছ বসিয়ে দেন, বাড়িতে সারা বছরের লঙ্কা পাওয়া যাবে। একটি লঙ্কা গাছ দু বছর ফল দেয়। ঢেঁড়স গাছ তো প্রথমেই বললাম, এই গ্রীষ্মকালে ভারতীয় ওয়েদারে ঢেঁড়সের ফলন খুব ভালো হয়ে থাকে। Family Care Chhad Bagan ঢেঁড়সের ফলনটা দেখছেন কত সুন্দর হচ্ছে। প্রতিটি গাঁটে গাঁটে ঢেঁড়সের ফলন হচ্ছে। ঢেঁড়স গাছ এই গ্রীষ্মকালে একটি ভালো ফসল। গ্রীষ্মে যদি বসিয়ে দেন, গ্রীষ্ম বর্ষা পুরো সময় ধরে আপনি ঢেঁড়সের ফলন পাবেন। টমেটো বসিয়ে দিন, বর্ষাকালে প্রচুর টমেটোর দাম থাকে। এখন থেকে যদি বসিয়ে দেন আপনি পুরো বর্ষাকালটা টমেটোর ফল পাবেন। Family Care Chhad Bagan এই যে বিভিন্ন সবজিগুলো দেখছেন, একদিকে সবজি রেডি ফল পাওয়া যাচ্ছে, অন্যদিকে মাটি তৈরি করে আবার নতুন গাছ বসানো হয়েছে। নতুন গাছগুলো যেমন সুন্দর হচ্ছে, ঠিক তেমনি পুরনো গাছেও ভালো ফল দিচ্ছে। করলা এই গ্রীষ্মকালে একটি ভালো সবজি। পুঁইশাক করুন, একবার পুঁইশাক করলে, চাষ করলে যত কেটে খাবেন সারা বছর আপনি ততই ফল পাবেন। পুঁইশাক এমনই একটি শাক, দেখুন প্রতিটি গাঁটে গাঁটে পুঁইশাকের বেরিয়েছে এবং আপনি কেটে খান আর প্রচুর শাক পান।
এই হলো FAMILY CARE CHHAD BAGAN, আর এই হলো FAMILY CARE CHHAD BAGAN-এর উৎপাদিত ফসল। একদিকে ফল হচ্ছে গাছে, অন্যদিকে নতুন মাটি করে গাছ বসানো হচ্ছে। প্রচুর ফল গাছে ঝুলছে, বিভিন্ন রকম ফল, সবজি ফল, বরবটি, শসা, সবটাই FAMILY CARE CHHAD BAGAN-এ হচ্ছে। ভারতবর্ষে গ্রীষ্মকালে যে সমস্ত গাছপালাগুলো বাড়িতে লাগানো হয়ে থাকে, সেই সমস্ত গাছপালাগুলোর সম্বন্ধে আজকে দেখালাম এবং যে গাছপালাগুলো থেকে আমরা প্রচুর ফল পুরো গ্রীষ্মকাল এবং বর্ষাকাল জুড়ে পেয়ে থাকব, সেই গাছগুলো নিয়ে আজকের লাইভে আমি দেখালাম। এখনও গ্রীষ্মকালীন সবজি বসানোর যথেষ্ট সময় আছে। এই মে মাস, জুন মাস জুড়ে, সারা দুটি মাস জুড়ে আপনি গ্রীষ্মকালীন সবজিগুলো বসিয়ে দিন, যেগুলো সারা বর্ষা জুড়ে ফল পাবেন। এই রকম গাছ করতে দেখুন ছাদের ওপর বিশেষ মাদা তৈরি করা হয়েছে। এই মাদায় মাত্র চারটি চিচিঙ্গে গাছ আর দুটি করলা গাছ দেওয়া হয়েছে। যেমনি চিচিঙ্গে গাছ উঠছে, তেমনি করলার গাছগুলো মাচায় উঠছে, ভরে যাবে। এই যে একটি ছ ফুট বাই তিন ফুট চৌকির উপর যে মাটিটা তৈরি করেছি, তাতে বারোটি বেগুনের চারা দেওয়া আছে। এই বারোটি বেগুনের চারা গোটা বর্ষাকালটা বেগুন উৎপাদন দেবে। গ্রীষ্মকালে এই গাছগুলো উৎপাদন দিচ্ছে, বেগুন ফলছে। অন্যদিকে পুরো বর্ষাকালের জন্য এখনই গাছপালাগুলো বসানো হয়েছে, বেগুন গাছ, যেগুলো পুরো বর্ষা ধরে ফল দেবে।